আসসালামু আলাইকুম। একটা গোছানো লাইফ, একজন স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করতে হয়, বাইরে যাইতে হয়, কাজকর্ম মেনটেন করতে হয়, অনলাইনে টাইম দিতে হয়। ভার্সিটি স্টুডেন্ট হিসাবে জিনিসটা আরও ক্রিটিক্যাল, পড়াশোনা করতে হয়, টিউশনিতে যাইতে হয়, ক্যারিয়ারে ফোকাস দিতে হয়, প্রেম প্রীতির টাইম থাকে, অনেক কিছু আসলে। মানে আমাদের লাইফগুলোকে আমি যখন ভিডিও বানাই বা আমরা যখন এডুকেশনাল ভিডিও বানাই, আমরা ধরে নিই যে একজন স্টুডেন্টের কাজ শুধু পড়াশোনা, বাট তার লাইফে আসলে আরও অন্যান্য অনেক ডাইমেনশন থাকে, শখ থাকে, হবি থাকে, বিজনেস থাকতে পারে, এনিথিং গোস, জিমে যেতে হতে পারে, খেলাধুলা করতে হতে পারে। সো যখন আমরা একটা লাইফ নিয়ে সামষ্টিকভাবে চিন্তা করি, তখন দেখা যায় যে একটা লাইফের মধ্যে আসলে অনেকগুলা জিনিসপাতি ইনক্লুডেড থাকে, অনেক কিছু একটা দিনের 24 ঘন্টার মধ্যে অনেক কিছু করতে হয়। ওভারঅল নর্মাল একটা মানুষের লাইফে 10 থেকে 12টা কাজ করতেই হয়, যদি একটু প্রফেশনাল মানুষজন হয় 20 থেকে 25টা কাজ করতে হয়। কিন্তু দেখা যায় যে একটা পর্যায়ে এতগুলা কাজের প্রেসারে মাথাটা যেমন প্রচণ্ড স্ট্রেসড হয়ে যায়, এবং দেখা যায় যে যেই কাজগুলো আমার করা দরকার ছিল, যে কাজগুলো করা ম্যান্ডেটরি ছিল, সেই কাজগুলা বাদে বাকি সব কাজ হয়েছে। তো সেক্ষেত্রে আসলে নিজের লাইফটাকে গোছায় কীভাবে হাতের মুঠোয় আনা যায়, কীভাবে ওয়ার্ক, টাস্ক, স্টাডি ম্যানেজমেন্ট করা যায় বাস্তবভিত্তিক উপায়ে, সেটা আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য আলোচনা করব। চলো শুরু করি। প্রথম যেই পয়েন্টটা আমাদেরকে বুঝতে হবে সেটা হলো, আমরা কাজ করতে পারি না, এটার একটা বড় রিজন হলো আমাদের মোবাইল ফোন। আমরা প্রত্যেকে মোবাইল ফোনে অন অ্যান অ্যাভারেজ 5 থেকে 6 ঘন্টা এবং অনেক ক্ষেত্রে সংখ্যাটা 10 ঘন্টাতেও যায় পৌঁছায়। সো যদি আমার দিনের 5 থেকে 6 ঘন্টা যেই জিনিসটা, যে ইনস্ট্রুমেন্টটা ওয়েস্ট করতেছে, সেই ইনস্ট্রুমেন্টটাতেই আমি যদি এখন টাস্ক ম্যানেজমেন্ট অ্যাপ নামাই বা ট্র্যাকিং অ্যাপ, এই অ্যাপ ওই অ্যাপ নামাই, তাহলে আসলে গোছানো লাইফ হবে না। ওই কাজ দেখতে যাব, আবার স্ক্রল করা শুরু করব। তো প্রথমত আমার মতে যদি আমি কাজ ট্র্যাক করতে চাই, আমাকে যদি গোছাইতে চাই, আমাকে অলওয়েজ ব্যাক আসতে হবে পেন অ্যান্ড পেপার। এখন থেকে কয়েক বছর আগের কথা, যখন প্রথম ট্যাব, স্টাইলাস, যে ফোনের মধ্যে লেখালেখি করা যাবে, এসব আবিষ্কার হইলো, বলা হইলো খাতা কলম উঠে যাবে, বলা হইলো বই উঠে যাবে। এটা বলার প্রায় 10 বছর পার হয়ে গেছে, বহাল তবিয়তে সবই আছে। সো ব্যাপারটা হইলো, পেন অ্যান্ড পেপার যদি অবসলিটই হইতো, পাবলিক এটা রাখতো না। যেমন আমরা কেউ তো এখন চিঠি লিখি না, unless it's an official thing. তো যেটা আসলে কাজের সেটা থাকবেই। সো আমার মতে যদি তুমি কাজ ট্র্যাক করতে চাও, গোছানো লাইফ লিড করতে চাও, তোমার একটা ছোটোখাটো daily planner, tracker, diary, notebook, anything থাকা উচিত, থাকা উচিতই। এইবার আসি এখানে আসলে কি কি ট্র্যাক করতে হবে। দেখো, আমরা যদি অলওয়েজ চিন্তা করি যে আমি শুধুমাত্র ডেইলি প্ল্যান করব, এইটাই হলো প্রথম ভুল, প্রথম প্রধান ভুল। প্রতিদিনের প্ল্যান আসলে প্রতিদিনে হয় না। ধরো সে টু সে আজকে আমি চিন্তা করলাম যে আজকে আমি এই ভিডিও বানাবো, এই মিটিং অ্যাটেন্ড করবো, জিমে যাব, এখানে যাব, ওখানে যাব, এত কিছু করব।
আমার হয়তো বা এমন হইতে পারে সাডেন একটা ইমার্জেন্সি পড়লে আমি আজকের দিনের দুইটা কাজ করতে পারলাম না। সো আমি যদি প্রতিদিন চিন্তা করি যে না আজকের কাজ আজকেই করতে হবে, তাহলে কিন্তু শেষ হবে না। টিপিক্যাল বাঙালির ভুল হইল, প্রথম যে ভুলটা করে সে বানায় একটা রুটিন। সকাল 6টায় উঠবো, 3টায় জিমে যাবো, 8টায় অফিসে আসবো, এরকম করে প্রত্যেকটা টাইম দেয়, 2টা থেকে 3টা ফিজিক্স, 4টা থেকে 5টা কেমিস্ট্রি। কিন্তু ফিজিক্সে হঠাৎ করে শুরু করছে চলতড়িৎ, চলতড়িৎ 1 ঘন্টায় পড়া হয় নাই, রুটিন একটু পিছাইছে, তারপরে এবার কেমিস্ট্রিটাও 1 ঘন্টা পিছাইছে, এইভাবে করে আলটিমেটলি তার পুরো রুটিনটা উল্টে গেছে। এবং রুটিন যখন একবার উল্টে ব্রেন সিগন্যাল দেয়, ধুর, পরের দিন যখন আরেকটু তার আর ধুর, 3-4 দিন করার পরে বলে ফেলা রুটিন, ফেলা রুটিন বলে তার রুটিনটা নষ্ট হয়ে যায়। সো রুটিন বানানোর কোনো দরকার নাই। The thing you should have is a plan, যে আজকের দিনে আমাকে এই কাজগুলো করতে হবে। যেমন এখানে একটা খুব সুন্দর ফরম্যাট দেওয়া আছে, টাস্ক, টাইম, প্রায়োরিটি এবং কাজ শেষে কমেন্ট। টাস্ক, টাইম, প্রায়োরিটি, আজকের দিনের কাজ আমার এগুলা, আজকের দিনের কাজের টাইম এগুলা এবং কাজটার প্রায়োরিটি এতটুকু। টাস্ক, টাইম, প্রায়োরিটি যদি আমি এখানে অ্যাসাইন করি তাহলেই আমার কাজটা শেষ। আমার যেগুলো হাই প্রায়োরিটি কাজ সেগুলো আমি আগে করব, যেগুলো একটু কম প্রায়োরিটি সেগুলো পরে করব। এবং টাইম কি, যে একটা ডিউরেশন দিয়ে দেওয়া। ডিউরেশন বলতে যে মোটামুটি দুপুরের মধ্যে, রাতের মধ্যে, যে রাতের মধ্যে আমার লেখাগুলো শেষ হবে, রাতের মধ্যে আমি ভিডিও বানানো শেষ করব। যখন মধ্যে হবে তখন কিন্তু আমি টানও দিব, ট্রাই করব রাতের মধ্যে। কিন্তু আমি যদি বলি 2 ঘন্টা বানাবো, 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টাতে গেলে আমার রুটিন ব্রেক হয়ে গেল। সেরকম করে ডেইলি প্ল্যান করতে হবে এবং প্রতিদিনের কাজ শেষে কমেন্ট পার্টে যেগুলো হয়েছে ওগুলোতে টিক দিলাম বা কোনো কিছু একটা লিখলাম, আর যেগুলো হয় নাই, ধরো সেটু সে এই পর্যন্ত আমার 1 2 3 4 কাজ হয়ে গেছে, 5 6 করতে পারি নাই, এই 5 6 এখানে কাটে দিয়ে পরের দিনের পেজে আবার শুরু হবে 5 6 দিয়ে। এইভাবে করে কাজগুলা চলতে থাকবে। এখন এখানে আরেকটা পয়েন্ট আছে, সেটা হলো এই যে শুধু যদি ডেইলি প্ল্যান করি তাহলে কিন্তু আমার লাইফের অনেক কিছু মিস করতেছি। যেমন say to say weekly plan হইতে পারে। কেমন হইতে পারে, যে আমি 3টা ব্যাচে পড়ি, তো একটা আছে হলো শনি, সোম, বুধ, আরেকটা আছে রবি, মঙ্গল, বৃহস্পতি। তো এই যে ব্যাচে পড়ার যে প্ল্যানটা, এটা তো অবশ্যই ডেইলি প্ল্যানে আমি অর্গানাইজ করতে পারবো না। অথবা সে টু সে আমি সপ্তাহে একদিন বাইরে খেলাধুলা করি বা অন্য কোনো একটা জেলায় ঘুরতে যাই, বা আমি সপ্তাহে একদিন উদিচিতে গান শিখতে যাই, বা সপ্তাহে একদিন আমি হলো বা হুজুরের কাছে যাই, তালিমে বসি, এনিথিং গোস। তো এই যে যখন আমি উইকলি একটা প্ল্যান করব তখন কিন্তু আমার উইকলি একটা কোটা থাকা উচিত যে এই উইকে স্যাটারডেতে এই এই কাজগুলো আমার ম্যান্ডেটরি, রবিবার এইটা কাজ, এই সোমবার এই কাজ। এবার সেম যদি আরেকটু অ্যাডভান্স লেভেল একটু চিন্তা করি, যারা লাইফে সাকসেসফুল বা যারা লাইফে বড় পর্যায়ে আছে তারা প্ল্যান অ্যাহেড করে। প্ল্যান অ্যাহেড মানে কি, যে আরেকটু অগ্রগামী চিন্তা করা। তো সেক্ষেত্রে একটা মান্থলি প্ল্যান থাকতে পারে যে এই মাসের 15 তারিখে আমার এক্সাম, 16 তারিখের মধ্যে আমি রিভাইজ শেষ করব, 17 থেকে 20 তারিখের মধ্যে আমি ফিজিক্স পড়া শেষ করব, 25 তারিখের মধ্যে আমি আমার এই প্রজেক্টটা কমপ্লিট করবো। এরকম মান্থলি প্ল্যান থাকতে হবে। এবং সবশেষে যারা আরও বেশি আগায় যায় তারা ইয়ারলি প্ল্যান করে যে জানুয়ারিতে আমার টার্গেট কি, জানুয়ারি টার্গেট হলো ফিজিক্স শেষ করা, ফেব্রুয়ারিতে টার্গেট কি কেমিস্ট্রি আর ম্যাথের হাফ শেষ করা, মের মধ্যে টার্গেট কি 10 কেজি ওয়েট কমানো, জুনের মধ্যে টার্গেট কি এটা খতম করা, কোরআন খতম দেওয়া, এরকম সামথিং গোস। অর্থাৎ তুমি যখন ইয়ারলি প্ল্যানটা করবা তখন ব্রেনটা আরও ঠান্ডা মাথা আগাইতে পারবে। ঝামেলাটা হয় যে আমরা ব্রেনের মধ্যে অনেক কিছু চিন্তা করে অনেক প্ল্যান করি, ওগুলাকে আমরা কখনো আউটপুটে দেখতে পাই না, ফলশ্রুতিতে স্ট্রেসড ফিল হয়। একটা লাইন খুব ভালো লাগছিল একটা মোটিভেশনাল ভিডিও, যে তুমি যে স্ট্রেসড এটার মূল রিজন এই জন্য না যে তুমি অনেক কাজ করতেছো, তুমি স্ট্রেসড এই কারণে যে তুমি জানোই কাজগুলো তোমার করতে হবে কিন্তু তুমি করতেছো না। এটা জেফ বেজোস বলছিল যতদিন বিলিয়নিয়ার হয় না তখনকার টাইমের তার কথা। সো কথার মধ্যে প্রপার যুক্তি আছে। তো এই জিনিসগুলো যদি আমি এইভাবে সুন্দর মতো একটা প্ল্যানার মেনটেন করতে পারি, আমি দেখবো আমার ব্রেন অনেক ঠান্ডা আছে, আমি অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি কাজ করতেছি, অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি পড়তেছি। এবং আমি তোমাকে পার্সোনালি আমার প্ল্যানারটা দেখাই, আমার প্ল্যানারটার পিছন পাটটা ছিঁড়ে গেছে, হ্যাঁ, এটাই আমি ইউজ করতেই থাকি, ঠিক আছে। এটার পিছন পাশটা আবার লেখালেখিতে ইউজ করা যায়, আবার ডেইলি কাজও লেখা যায়। তো এটা হলো আমাদের সেই DWMY planner, ওকে। এটা আমরা ইউজ করি ডিরেক্ট, মানে আমি তোমাকে একদম ইউজ দেখাচ্ছি, এটা প্রমোশনালের জন্য চকচকা নিয়ে আসি নাই, এটা আমরা ইউজই করি আর কি। এখানে তুমি পাবা হলো ডেইলি প্ল্যানের কয়েকটা পেজ আছে, উইকলি প্ল্যানের কয়েকটা পেজ আছে, মান্থলি প্ল্যানের কয়েকটা পেজ আছে, ইয়ারলি প্ল্যানের কয়েকটা পেজ আছে, এবং সবশেষে তোমার হলো একটা পার্ট আছে যেটা আমি পার্সোনালি অ্যাড করছিলাম, সেটা হলো যে আমাদের একটা lines and stories to remember, অর্থাৎ তুমি তোমার লাইফে নিজেকে মোটিভেট রাখার জন্য যা যা লিখতে হয়, যা যা অ্যাড করতে হয় সেগুলো তুমি এখানে লিখে ফেললা, ঠিক আছে। এটা তুমি মাঝে মধ্যে পড়তে পারো, ওকে। আর এইটা অর্ডার করলে কিন্তু আমাদের দুইটা স্মার্ট মার্ক ফ্রি পাওয়ার একটা বড় চান্সেস আছে। সো তুমি যদি চাও তুমি এই প্ল্যানারটা অর্ডার করতে পারো, আর যদি তুমি না চাও তাহলে তুমি নিজে ম্যানুয়ালি এই প্ল্যানারের মতো করে একটা খাতা মেনটেন করতে পারো। আর মুদ্রা কথা, পেন অ্যান্ড পেপারে ব্যাক আসতে হবে, তাইলেই দেখবা লাইফের অনেক কিছু অর্গানাইজড হতে চলে আসছে। আজকের এই ভিডিওতে এইটুকুই ছিল, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।